তো আমরা যে বাজারটার কথা বলতেছি নলুয়া ভূঁইয়াহাট, এই যে আমরা আপনাদেরকে বাজারটা একটু দেখাই দিতেছি। এটা অনেক বড় বাজার, খুবই সুন্দর বাজার। এখানে সপ্তাহে 2 দিন বাজার বসে। নলুয়া ভূঁইয়াহাট নামকরা বাজার। এখান থেকে আপনার সিএনজি যায়, লাইনে সিএনজি যায় সবসময় আপনার সোনাপুর, আপনারা যাইতে পারবেন, আসতে পারবেন। এবং আপনার এখানে কিন্তু এই যে স্কুল আছে চারটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য নিয়ে আসলাম। জায়গাটার অবস্থান হলো আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, তানসিঁড়ি ইউনিয়ন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাকা রাস্তা। এটা দিয়ে সামনে গেলে জনতা বাজার, লাঙ্গার দোকান, থানাহাট, প্রযুক্তি বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর এই যে জায়গাটার কথা বলতেছি এটা হচ্ছে এই জায়গাটা একেবারে রাস্তার পাশ থেকে মুখ শুরু করে, এই যে এখান থেকে মুখ শুরু করে পিছনের দিকে এই বাউন্ডারির ভিতরে এই জায়গাটা। তো এই যে এই জায়গাটার পাশে এর সামনে কিন্তু আপনারা এই যে কিছু দোকানপাট দেখতেছেন, এটা হচ্ছে নলুয়া ভূঁইয়াহাট বাজার, বড় বাজার। আমাদের এই যে এদিকে দক্ষিণাঞ্চলের দিকে মোটামুটি নলুয়া ভূঁইয়াহাট এটা কিন্তু নামকরা বাজার। এখানে আপনারা ব্যাংক, তারপর আপনার এই বিভিন্ন প্রকার অফিস করার মতো জায়গা, এবং আপনারা ওই যে এখানে বড় স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মোটামুটি একটা এই নিত্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার ওরকম মাপের একটা বাজার আছে এখানে। আর এখানে আবার আপনার মহিলা মাদ্রাসা আছে, মোটামুটি ভালো একটা বাজার। আর যে বাজার ডাক্তার, যেটা যে বাজার একটা ডাক থাকে না, এই বাজার ডাক্তার কিন্তু এই জমি পর্যন্ত আসছে বাজারের ডাক্তার। এই সামনে কিন্তু আপনারা এই যে কিছু এই পিলার টিলার খুঁটি দেখতেছেন, এগুলো কিন্তু দোকানপাট হবে। তো আপনারা দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর পরিবেশে একটা জায়গা কিনবেন, জায়গা কিনে আপনারা মার্কেট, বাসা বাড়ি অথবা কারখানা, ফ্যাক্টরি বা এগুলো করবেন, আপনারা এই জায়গা করতে পারেন। এই যে এটা সম্পূর্ণ ভরাটকৃত রাস্তা থেকে শুরু করে আমরা আপনাদেরকে একটু পিছন মুখ পর্যন্ত হাঁটি দেখাই দিই। বেশ কিছু আম গাছ বা বিভিন্ন ফল গাছ আছে এবং সম্পূর্ণ ভরাটকৃত। এই গাছগুলা সহ এখানে এই যে সামনে আপনারা এখানে যদি বাড়ি করেন তাহলে আপনারা কোনো কিছু করা লাগবে না, শুধু আপনারা এখানে ঘর দিয়ে বসবাস করবেন। আর যে জায়গাটা সামনে, এটা যদি আপনারা মাটি দিয়ে ভরাট করে নেন, এখানে আপনারা মার্কেট বা বিভিন্ন প্রকার দোকানপাট করতে পারেন, কারণ বাজারের সাথে এখান থেকে আপনারা কয়েকটা দোকান অথবা মার্কেট করে দিতে পারেন, তাহলে কিন্তু চলবো। অথবা কোনো ফ্যাক্টরি ম্যাক্টরি বা যাই করেন আপনারা করতে পারবেন। আর এই জায়গাটাতে আসতে আপনারা একেবারে শর্টকাটে প্রযুক্তি থেকে সর্বোচ্চ আপনার প্রযুক্তি থেকে মোটরসাইকেল নিয়ে আসলে 5-7 মিনিট লাগবে বিজ্ঞান প্রযুক্তি থেকে নোয়াখালী। আর আপনারা যদি সোনাপুর থেকে আসেন তাহলে ডাইরেক্ট সিএনজি আছে এখানে, আপনারা নলুয়া ভূঁইয়াহাটে ডাইরেক্ট সিএনজি আছে, 40 টাকা ভাড়া নিবে সোনাপুর থেকে, শর্টকাটে চলে আসতে পারবেন। এই যে এই বরাটকৃত সম্পূর্ণ এই বরাটকৃত এই জায়গাটা সহ পিছনে ছোট্ট করে একটা উনি পুকুর করছে, এই যে পুকুরটা সহ। এবং কান্দিতে কিন্তু বেশ কিছু গাছ আছে, এই যে এগুলা ফল গাছ আছে, আম গাছ। আর পিছনে আপনার ছোট্ট একটা উনি পুকুর করছে, আপনারা চাইলে পুকুরটা হয়তো ভরাট করে ফেলতে পারেন, বা ভরাট করে সামনে আপনারা কারখানা মারখানা বা যাই কোনো করতে পারবেন, পিছনে বাড়ি করলেও করতে পারবেন, অথবা যেভাবে সেভাবে আপনারা পুকুরে মাছ চাষ করতে পারবেন। আর আপনার এখানে এই ভরাটকৃত এই জায়গাটায় আপনারা বাড়ি করতে পারবেন, আর সামনে ওইটা ভরাট করে আপনারা দোকানপাট করতে পারবেন। তো আমরা এই যে একটু পিছন থেকে আপনাদেরকে একটু দেখাই দিই। আর আমার এই এখানে ভিডিওতে আমরা ওই বাজারটা একটু অ্যাড করে দেবো, আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাজারটা কেমন। নলুয়া ভূঁইয়াহাট অনেক বড় বাজার, আমরা বাজারটা আপনাদেরকে অ্যাড করে দিব, বাজারটা আপনারা দেখবেন। আপনারা সোনাপুর অথবা কবিরহাট বা বসুরহাট, ঢাকা চিটাগং থেকে যেভাবে আসেন আপনারা একেবারে ডাইরেক্ট গাড়ি নিয়ে জায়গায় চলে আসতে পারবেন। তো এই যে লাস্ট সীমানা হয়েছে এখানে আপনার এখানে পর্যন্ত এখানে একটা পিলার আছে। আপনারা যদি চান চাইলে দুইটা ফ্যামিলি নিতে পারেন, একটা ফ্যামিলি এদিক দিয়ে আপনারা রাস্তা করলে করতে পারবেন, আর একটা ফ্যামিলি সামনে দিয়ে রাস্তা করলে করতে পারবেন। এই যে এই সামনে দিয়ে যদি একটা ফ্যামিলি এখান থেকে থাকেন আর পিছন থেকে একটা ফ্যামিলি থাকলে আপনারা দুইটা ফ্যামিলি দুই জায়গা দিয়ে রাস্তা করতে পারবেন। আর এই যে এখানে লাস্ট পর্যন্ত সীমানা আছে, এখানে পিছনে কিন্তু এটা চিকন করে রাস্তার ভিতরে দিয়ে গেছে। এই সীমানা পিলারে সুন্দর করে ঘেরাও করা এই জায়গাটা এটাই। আর যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, সবসময় গাড়ি চলাচল করে। আপনারা যত রাত্রে আসেন এখানে আপনারা নলুয়া ভূঁইয়াহাট আসতে পারবেন এবং কোথাও যাইলে আপনারা এই জায়গা দিয়ে যেতে পারবেন। এখানে জায়গা আছে আপনার 30 শতাংশ, 30 শতাংশ জায়গা। অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলার নলুয়া গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। জায়গার পরিমাণ 30 শতাংশ। আর বিদ্যুতের লাইনটা কিন্তু একেবারে পাশে আছে সামনে, এই যে ঢুকতে কিন্তু বিদ্যুতের লাইন কিন্তু উপরে আছে। এবং এখানে ওয়াইফাই, ইন্টারনেট যত কিছু সুযোগ সুবিধা দরকার সব কিছু আছে, কারণ বাজারের পাশে। এই যে সুন্দর করে পিলার করা আছে জায়গাটার ভিতরে। বিশেষ করে আপনারা যদি সামনে দোকান করেন, দোকানটা কিন্তু অ্যাভেলেবেল ভাড়া হয়ে যাবে, কারণ বাজারের পাশে। এবং অনেকে কিন্তু বাজারের পাশে গোডাউন করার জন্য কিন্তু আপনারা অনেকে এই আপনার অনেক রুম খোঁজে। তো যদি আপনারা এখানে গোডাউন করার মতো যদি কয়েকটা রুম করে দেন তাহলে কিন্তু আপনার ভাড়া চলবে। তবে আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, আমরা ভিডিও লাস্টে বাজারটা অ্যাড করে দিব, আপনারা একটু দেখবেন। আসলে দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চায় যে আমরা রাস্তার পাশে একটা বাড়ি করব সুন্দর করি। আপনারা যদি এই জায়গাটারে সুন্দর করে আপনারা বাউন্ডারি করে, ওয়াল করে বাউন্ডারি করে যদি এই জায়গাটাতে একটু মাটি দিয়ে ভরাট করে বাড়ি করেন, খুবই সুন্দর একটা বাড়ি হবে।
এবং এখানে এই যে আশপাশে কিন্তু সবগুলা বাড়িঘর, এই যে এগুলো কিন্তু সবগুলা বাড়িঘর, ডরভয় কিছু নাই, চোর ডাকাতের কোনো কিছু নাই। এবং এখানে সামনে কিন্তু সবগুলা কিন্তু বিল্ডিং বাড়ি। এই যে এখানে গেট করা সামনে কয়েকটা বাড়ি আছে এবং এই যে এই পিছনে কিন্তু এটাও কিন্তু একটা বাড়ি। তো মোটামুটি মানে পরিবেশটা খুবই সুন্দর। তো আপনারা যারা গ্রাম্য পরিবেশে বাড়িঘর করতে চান আপনারা এই জায়গায় বাড়িঘর করতে পারবেন। একেবারে কোনো প্রকার কোনো নির্ভয়ে কোনো ভয় ছাড়া আপনারা এই জায়গায় বাড়িঘর করতে পারবেন। এবং কি আপনারা এখান থেকে হাঁটে যেতে বাজারে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, বেশি লাগবে না, কারণ বাজারটা দেখা যাইতেছে এখান থেকে। তো আমরা আপনাদেরকে বাজারটা অ্যাড করে দিব। তো যদি জায়গাটা আপনাদের কারো পছন্দ হয়, এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 1,20,000 টাকা। 30 শতাংশ জায়গা আছে, প্রতি শতাংশ 1,20,000 টাকা। তো যদি জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা যেই বাজারটার কথা বলতেছি নলুয়া ভূঁইয়াহাট, এই যে আমরা আপনাদেরকে বাজারটা একটু দেখাই দিতেছি। এটা অনেক বড় বাজার, খুবই সুন্দর বাজার। এখানে সপ্তাহে 2 দিন বাজার বসে। নলুয়া ভূঁইয়াহাট নামকরা বাজার। এখান থেকে আপনার সিএনজি যায়, লাইনে সিএনজি যায় সবসময় আপনার সোনাপুর, আপনারা যাইতে পারবেন, আসতে পারবেন। এবং আপনার এখানে কিন্তু এই যে স্কুল আছে, চারতলা ভবন, আর মসজিদ মাদ্রাসা সব কিছু আশপাশে আছে। আর যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা সাপকোয়ালা রেস্টুরেন্ট হবে, সিএস আছে, আরএস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ো দলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 1,20,000 টাকা। এই হচ্ছে নলুয়া ভূঁইয়াহাট বাজার। এটা খুবই সুন্দর বাজার। এখানে আপনার ব্যাংক হইতে সব কিছু আছে। এই যে এগুলা কিন্তু আপনার ডাচ বাংলা ব্যাংক এবং আপনার এই ওয়ান ব্যাংক আছে, বা আরও কয়েকটা মোটামুটি বাজারে খুবই সুন্দর সুন্দর দোকান আছে। বাজারটা খুবই সুন্দর। আপনারা যারা চাইতেন এরকম একটা বাজারের সাথে জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর বাজার, সব কিছু পাবেন, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার সব কিছুই পাবেন। আর এখান থেকে এই যে সিএনজিগুলো সবসময় সোনাপুর যায় বা মিয়ারহাট, কালামুচি, কবিরহাট সব জায়গায় যায়। তো যদি আপনাদের এই জায়গাটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।